মেহেকের ইচ্ছে না থাকা সত্ত্বেও মেহেককে জোর করে কৃপানের সাথে বিয়ে দিতে যাওয়ায় নিজের বাবাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য অঙ্কিতকে বিয়ে করে বাড়ি ফিরছে কাবেয়া। ওটা জানতে ভিডিওটা না কেটে পুরোটাই দেখুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো মেহেকের ইচ্ছে না থাকা সত্ত্বেও মেহেক তার বাবার কথাতে বিয়ে করতে চায় কৃপানকে। এদিকে তো গীতা কৃপানকে ভীষণ বেধড়ক্কা মারে গলায় ব্রগলেস পরিয়ে, কিন্তু মেহেকের কথাতে কৃপানকে ছেড়ে দেয়। কৃপান তো বিয়ের কার্ডও দিতে চলে যায় থানাতে, কিন্তু গীতা হুমকি দেয় যে এই বিয়ে কোনো মতেই হবে না। কিন্তু গিয়া গীতা কোনোভাবেই কিন্তু আটকাতে পারে না এই বিয়েটা। অন্যদিকে কাবেয়া মনে মনে ভাবে যে মেহেক তো এই বিয়েটা করলে হ্যাপি হবে না, আমাদের বাড়ির কেউ সুখী শান্তি থাকতে পারবে না। যেখানে ঘরের লক্ষ্মী যদি মনমরা হয়ে থাকে তাহলে কিন্তু বাড়িতে কোনোদিনও সুখ আসবে না। সেই জন্য যে করে হোক ভাইয়ার সাথে আমাকে মেহেকের বিয়েটা ভেস্তে দিতে হবে। কিন্তু কাবেয়া কোনোভাবেই কিন্তু এই বিয়েটা ভেস্তে দিতে পারছে না, কারণ কৃপান এবং কিরণকান্তি ব্যানার্জি এইবারে অনেকটাই সতর্কতা হয়ে গেছে। তারপরেই কিন্তু কাবেয়া প্ল্যান করে যে যে করে হোক বিয়ের আগে তাহলে বাবাকে উচিত শিক্ষা দিতে হবে, যে নিজের মেয়ের ইচ্ছা না থাকা সত্ত্বেও বাড়ির লোকের জোর জবরদস্তিতে বিয়ে করে ঠিক কেমন তাই লাগে, এবার তোমাকে আমি সেই উল্টোটাই করে দেখাবো বাবা। তারপরেই কাবেয়া অঙ্কিতকে বলে যে অঙ্কিত, তোমার সাথে তোমাকে একটা মিথ্যা নাটক খেলতে হবে, আমার বাবাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তোমাকে আমাকে কয়েকটা মাস মিথ্যা বিয়ের সেজে রইতে হবে। অঙ্কিত বলে মানে? তখন কাবেয়া বলে হ্যাঁ, না ছাড়া আমরা মেহেকের আর কৃপানের বিয়েটা আটকাতে পারবো না। তখন কাবে অঙ্কিত বলে আচ্ছা ঠিক আছে, আমি এটাই করব। তারপরেই কাবেয়ার কথা মতো একটা মিথ্যা বিয়া বিয়ের নাটক করে অঙ্কিত আর কাবেয়া সেজে গুজে চলে আসে যে কৃপান আর মেহেকের বিয়ের মণ্ডপে। আর যখনই বিয়ে শুরু হতে যাবে তখনই কাবেয়া এসে হাজির হয়। কিরণকান্তি ব্যানার্জি কাবেয়াকে দেখে অবাক হয়ে যায়, বলে কাবেয়া তুই কী করলি এটা, তুই শেষ পর্যন্ত ওই অঙ্কিতকে বিয়ে করলি? তখন কাবেয়া বলে হ্যাঁ, আর মেহেকের ইচ্ছে না থাকা সত্ত্বেও মেহেককে জোর জবরদস্তি যদি বিয়ে দেওয়া হয় তাহলে আমি তো বিয়ে করবোই অঙ্কিতকে, কারণ মেহেক এই বিয়েতে মত নেই বাবা, তোমরা কেন বুঝছো না, মেহেক এই বিয়ে করতে চায় না। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে কিন্তু আমার ছেলে তো চাই। তখন কাবেয়া বলে সেই জন্য তো আমি বিয়ে করেছি অঙ্কিতকে, আর অঙ্কিতকে বিয়ে করে আমি তোমাদের বাড়িতে থাকবো বাবা, আর সেখানে আমি পুরো অশান্তি লাগিয়ে দেবো। তারপরে কিরণকান্তি ব্যানার্জি মনে মনে ভাবে যে তাহলে কাবেয়া তো ঠিকই ঠিক কথাই বলছে, তাহলে কি এবার কিরণকান্তি ব্যানার্জি কাবেয়ার এরকম ব্যবহার দেখে তাহলে কি কৃপান আর মেহেকের বিয়েটা আটকে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।